কাগজ দু নম্বরই কাগজ দিয়েছেন আপনি, কাকে দিয়েছেন আপনি বলতে পারছেন আপনার কাগজ থেকে?
প্রুফ করতে এটা
আপনার এখানে বকুলতলায় একটা গ্যাস ডেলিভারি হচ্ছে, আপনি আমার কথা শুনুন, একটা বকুলতলায় আপনার এখান থেকে গ্যাস ডেলিভারি হচ্ছে দীর্ঘদিন থেকে, তাই না?
আমাদের মেশিন।
আপনি তো একটা এখানে কম্পিউটারে মারবেন কত নম্বর ভ্যানে কোথায় ডেলিভারি হচ্ছে, কে নিচ্ছে, ঠিকানা এখনই বলতে পারবেন, বলছেন না কেন আপনি?
আমাদের
আপনি চুরির সঙ্গে সরাসরি জড়িত।
একটা ডকুমেন্টস রাখতে পারেননি আপনি। এই সমস্ত অশিক্ষিত ঘরের গৃহবধূর কাছ থেকে কাকে দিচ্ছেন আপনি বলতে পারছেন না।
কোন ডকুমেন্ট রাখতে পারিনি? কোন ডকুমেন্ট? আমাদের আধার কার্ডের মেশিন এন্ট্রি হবে না আমাদের তো। এনার যদি আধার কার্ড না দেয় আমাকে না, আমি না আমাদের।
ফালতু তাহলে মহিলারা ভালো ডাকেন, আপনার কে নিয়েছে ডাকেন, কে নিয়েছে ডাকেন, ডাকেন, কেন আপনারা ডাকেন, ডাকেন আপনার স্টাফদেরকে ডাকেন।
কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা গ্যাস যোজনায় প্রতারিত হওয়ার অভিযোগ নিয়ে বিজেপির দ্বারস্থ মহিলারা। প্রতারিত মহিলাদের নিয়েই গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে হাজির হন মহিলা মোর্চার নেতৃত্ব। রায়গঞ্জের উকিলপাড়া এলাকার ঘটনা। ওই গ্যাস ডিলারের বিরুদ্ধে প্রতারণা ও দুর্নীতির অভিযোগ তুলেছে মহিলা মোর্চা। প্রতারিত মহিলাদের অভিযোগ, ৫ বছর ধরে কেউ তাদের নামে উজ্জ্বলা গ্যাস যোজনার গ্যাস তুলে নিয়েছেন, কিন্তু তারা আবেদন করেও এই যোজনার সুবিধে পাননি। পাশাপাশি তাদের আরও অভিযোগ, গ্যাসের সংযোগ পাইয়ে দিতে তাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে। হেমতাবাদের বাসিন্দা সাইবা আলী খাতুন জানান, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় ৫ বছর আগে আবেদন করেও গ্যাস মেলেনি, উল্টে ডিস্ট্রিবিউটর ৪,০০০ টাকা চেয়েছে। রায়গঞ্জ থানার গৌরী গ্রাম পঞ্চায়েতের শ্যামপুরের বাসিন্দা রুবেদা খাতুনও একই অভিযোগ করেন।
কি বলছে বই দেওয়ার সময়, কি চাইছে আপনার কাছে?
50 টাকা।
টাকা দিলেন?
দিলাম।
আর কত টাকা চাইছে, কিসের জন্য চাইছে?
600 টাকাও নিয়েছে।
হ্যাঁ,
600 টাকাও নিচ্ছে আগে।
আগে 600 নিয়েছে, কিসের জন্য নিল?
হ্যাঁ, ওই গ্যাসটার জন্যে।
বোনটা দুবার এসেছিলো, এখান থেকে ধমক দিয়ে পাঠাই দিয়েছে বাড়িতে। তারপর আমাকে ও নিয়ে আসে, আমি বলছি গ্যাসটা দাও, বলতেছে কোন গ্যাস, এতদিনকার খোঁজ, গ্যাস হবে না, এরকম করে বলতেছে। আমি বলছি আমি যেখানটায় চেক করতেছি আপনার কাছে গ্যাস দেখাচ্ছে, তাহলে গ্যাসটা যে আপনার কাছে নাই ওইটার আমাকে প্রুফ বার করে দেন। তখন বলছে ভিতরে যান, ভিতরে ম্যানেজার বসে আছে, ভিতরে যান। ভিতরে যদি ম্যানেজারের কাছে আসছি, ম্যানেজার বলছে হ্যাঁ গ্যাস আছে অনেক দিনকার, এটা যাদেরকে তোমরা কাগজ জমা দিয়েছো তারা গ্যাস নিয়ে চলে গেছে, সেটার প্রুফটা আমাকে বার করে দিয়েছো, বার করে দাও, কেন নিয়ে চলে গেছে? আপনি একটা অজানা একটা অজানা অচেনা মানুষকে আপনি গ্যাসটা দিয়ে দিবেন, এটা কোনো কথা হলো? আমি আপনাদেরকেই ধরবো এই গ্যাসটা দেন।
এটা কোন গ্যাস? ফ্রি উজালা গ্যাস?
হ্যাঁ, ফ্রি উজ্জ্বলা গ্যাস।
বিজেপির মহিলা মোর্চার জেলা সম্পাদিকা সুচরিতা সাহা সরকার জানান, সংখ্যালঘু মা বোনেরা তার কাছে অভিযোগ জানালে তারা ডিস্ট্রিবিউটরের কাছে জবাব তলব করেছেন। ৭ দিনের মধ্যে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন হবে।
আমরা চাচ্ছি এর একটা বিচার হোক, ওনারা ওনাদের অধিকার পাক, এটাই ওনার একদম। এটা দুর্নীতি, কালোবাজারি, চোর, সবকিছুই আমাদের রাজ্যে চুরি হচ্ছে, এটাও বাকি থাকলো না, এটাই হলো ব্যাপার।
কি হচ্ছে, কি বুঝলেন?
রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।